ফ্যামিলি থেকে কে আছে আগে বলো আমার ফ্যামিলিতে আমার মা মারা গেছে আমার বাবা আছে বৃদ্ধ রিক্সা চালক আমার ছোট একটা ভাই আছে সৎ ভাই আর আমি একাই আমার আমার তোমার বয়স তো বলছিল চব্বিশ না আচ্ছা চব্বিশ শেষের দিকে এখন তোমাকে বিয়ে দিতে পারছেন না নাকি বিয়ে করতে আসছেন বিয়ে হয়নি কোনটা আসলে টাকা পয়সার জন্য বিয়ে হইতেছে না ও মানে এখানে টাকা মানে যৌতুকের বা ডিমেন্টের হাটটা একটু বেশি লাগে এই তো টাকা পয়সা ছাড়া কেউ বিয়ে করতে চায় না যদিও করতে চায় টাকা পয়সা যদি আমার বাবা যেভাবেই হোক সহযোগিতা মানুষের কাছ থেকে নিয়ে দিতে চায় কিন্তু আমার মা সতমত ও মানে সে বাধাগ্রস্ত হয় তো তো যাই হোক তোমার ভিডিও আগেও করেছে কোনো সারা পাওনি কোনো পয়সা তার অরিফ চলে গেছে সব শান্ত করে দেখ চলে গেছে তার সব কিছু নিয়ে চলে গেছে আবার দ্বিতীয়বার সে ভুল করলো তোমাকে আবার বিয়ে করে তার বুকে ঠায় দিল তুমি কি একই একই কাজ করবে না না আমি এরকম কাজ কেন করব ঠিক আছে ওরকম কাজ করবে না তো কারণ একটা মানুষ কিন্তু বারবার কিন্তু কষ্ট পেলে কিন্তু সে মারা যাবে যেমন একজনের কাছে তার জীবন নষ্ট করে ভালো আবার তোমাকে বেছে নিয়ে তোমার হাতে দায়িত্ব দিল যেমন তার বাবা মা বৃদ্ধ হয়ে গেছে সংসারে হাল ধরার মতো কেউ নেই তোমার হাতে সবকিছু খুঁটি নাটে তুলে দিল এখন তুমিও কি তাদেরকে কষ্ট দিতে আবার চলে যাবে নাকি না না আমি কখনোই কাউকে কষ্ট দিতে চাই না আমি চাই আমি কষ্ট পাবো কিন্তু আমি আমার ভালোবাসার মানুষকে কষ্ট দেবো আচ্ছা ছোটবেলা থেকে বড় হয়েছ কেউ তোমাকে ভালোবাসার প্রস্তাব দেয়নি ওরকমভাবে তোমার কোনো সারা পাওনি যে চলো আমরা ভালোবেসে আমরা পালিয়ে যাই আসলে মিথ্যা কথা বলবো না এরকম অনেকেই হয় কিন্তু আমি এটা পছন্দ করি না মানে তুমি সারা দাও না হ্যাঁ আমি মনে করি যে না আমার একটা কেলেঙ্কারি হতে পারে আমার বাবা অনেক গরিব এমনিতে যতকে জন্য বিয়ে দিতে পারছে না আবার যদি একটা আমি ভুল করে কেলেঙ্কারি বাজাই তাহলে তো আরোই সমস্যা আচ্ছা তুমি তো মুসলমান হ্যাঁ নমস্কার কালাম তো পড়া হয় তোমাকে যদি তোমার স্বামী বলে যে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি তোমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে পর্দা করে চলতে হবে হিজাব পরে তোমার কোনো আপত্তি আছে বা তুমি না তাকে আমি খুশি আমি এরকম একজন স্বামী চাই যে আমাকে পর্দা পর্দা সাথে চলতে বলবে তাই আর তুমি রান্না ভাড়া করতে পারো না হ্যাঁ তুমি কী খেতে ভালোবাসো তেতুল খেতে ভালোবাসি তেতুল ওটা তো মেয়েদের ফেভারিট খাবার তো যাই হোক তোমাকে একটা আর ভিতরে একটা দাদা ধরে ছোট্ট করে ধরবো বাজার থেকে কোন জিনিসটা কিনে এনে রান্না করে ফেলে দেওয়া হয় তাই তাহলে তুমি অবশ্যই তুমি রান্না জানো যেহেতু শর্টকাটে বলেছো তো হোক স্ক্রিপ্টটা বাড়াতে চাচ্ছি না তোমার ফোন নাম্বারটা দিয়ে দাও ফোন আদৌ কেনো না ভাইয়া ও মেয়েটার কোনো ফোন নেই মেয়েটার লাজুক প্রত্যেকের অনেক ভালো মেয়ে মনটা খোলা ইনশাল্লাহ ঠকবেন না মেয়েটা খুবই ভালো আপনি যেভাবে চাইবেন সেভাবে সে আপনার কথা মেনে চলবে তো যাই হোক মেয়েটার কোনো ফোন নাম্বার নেই স্ক্রিপ্টটা বাড়াতে চাচ্ছে না আমাদের নাম্বার দেওয়া থাকবে মানে ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেবেন না কল দেবেন ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে শেষ করে দিচ্ছে আল্লাহ হাফেজ